এর আগে নিবন্ধন পেয়েছে যে অফিস নাই, একটি বাসাকেই অফিস হিসেবে দেখানো হয়েছে। এই সকল দল নিবন্ধন পাবে আর তারেক রহমান নিবন্ধন পাবে না, আম জনতার দল নিবন্ধন পাবে না, সেটি আমরা মানব না। তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। এনসিপি নিবন্ধন পেয়েছে, আমরা তাদেরকে শুভকামনা জানাই, কিন্তু আরও যে দুটি দল নিবন্ধন পেয়েছে সেই দল দুটির সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে আমাদের সন্দেহ এবং সংশয় আছে। আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান আমাদের রাজপথের সহযোদ্ধা। 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনে সামনে থেকে আমরা নেতৃত্ব দিলেও এই আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন তারেক রহমান। আমরা দীর্ঘ সময় একসাথে লড়াই করেছি, রাজনীতি করেছি। তিনি একটি দল গঠন করেছেন, দলের নাম আম জনতার দল। জনগণের অধিকার আদায়ে তারেক রহমান কিভাবে রাজপথে ছিলেন সেটি আপনারা সাংবাদিক ভাইরা জানেন। এমনকি বাংলাদেশে সাহস করে যে ব্যক্তিটি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় পণ্য বর্জন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন করেছেন, এমনকি বলা যায় একাই লড়াই চালিয়ে গেছেন, সেই ব্যক্তিটির নাম তারেক রহমান। আমরা দেখেছি অতীতে বিভিন্ন দল নিবন্ধন পেয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের আমলে বিভিন্ন ভুইফোড় দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে অনুরোধ জানিয়েছিলাম, আপনারা যাচাই বাছাই করেন যে সকল দল অতীতে নিবন্ধন পেয়েছে কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রম নাই, কমিটি নাই, অফিস নাই, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। বিশেষ করে 24-এর ডামি নির্বাচনের আগে যে সকল দলকে বিএনএম সুপ্রিম পার্টি সহ যে সকল ভুইফোর পার্টিকে ডিজিএফআই এর মাধ্যমে নিবন্ধন দেওয়া হয়েছিল, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে এর আগে স্মারকলিপি দিয়ে অনুরোধ জানিয়েছিলাম এই দলগুলোর নিবন্ধন বাতিল করতে হবে। দুঃখজনকভাবে এখনো পর্যন্ত এই দলগুলোর নিবন্ধন বাতিল করা হয়নি। আমরা দেখলাম কয়েকদিন আগে তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এনসিপি নিবন্ধন পেয়েছে, আমরা তাদেরকে শুভকামনা জানাই, কিন্তু আরও যে দুটি দল নিবন্ধন পেয়েছে সেই দল দুটির সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে আমাদের সন্দেহ এবং সংশয় আছে। আমরা দেখেছি আম জনগণ পার্টি, যেটা আমজনতার নামের সাথে অনেকটা মিল রেখে আপনার এই নাম দেওয়া হয়েছে। আপনারা জানেন কিভাবে সেই ডেস্টিনির গ্রাহকদের টাকা লুটপাট করেছিল, সেই ব্যক্তিরা এখন দল গঠন করেছে, যাদের আমরা কখনোই 24-এর গণঅভ্যুত্থানের আগে বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে দেখি নাই। যখন ইসির পক্ষ থেকে নিবন্ধন দেওয়া হবে এই মর্মে গেজেট প্রকাশ করা হলো, তারপরে আমরা দেখলাম তারা বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছে এবং তারা নিবন্ধন পেয়েও গেল। কিভাবে, কোন ক্রাইটেরিয়ায় এইভাবে এই দলগুলোকে নিবন্ধন দেওয়া হয়েছে, আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে তার জবাবদিহিতা চাই। তারেক ভাই এখানে প্রায় 20 ঘন্টা ধরে অনশন করছে, সারা রাত এখানে তিনি মশার কামড় খেয়েছেন। শুধুমাত্র তারেক ভাই না, এরকম আরো অনেক দল আছে যারা রাজপথে সবসময় সক্রিয় ছিল, আমাদের সাথে লড়াই সংগ্রাম করেছে। যদি কোনো দলকে নিবন্ধন দিতে হয়, তার 1 নম্বর শর্ত হতে হবে রাজপথে সে কতটুকু সক্রিয় ছিল। এর বাইরে ওই বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে কমিটি দিয়েছে। আমরা দেখেছি এর আগে নিবন্ধন পেয়েছে যে অফিস নাই, একটি বাসাকেই অফিস হিসেবে দেখানো হয়েছে। এই সকল দল নিবন্ধন পাবে আর তারেক রহমান নিবন্ধন পাবে না, আম জনতার দল নিবন্ধন পাবে না, সেটি আমরা মানব না। কোন প্রক্রিয়ায় অন্য দলগুলোকে নিবন্ধন দেওয়া হয়েছে আর কেন তারেক রহমান নিবন্ধন পায়নি, সেটি জানার জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে যাব এবং তার কাছে জানতে চাইব। এবং আমাদের স্পষ্ট কথা, যারা অতীতে নিবন্ধন পেয়েছে তাদেরও যাচাই বাছাই করতে হবে। এবং আমি আবার উল্লেখ করি, নিবন্ধন পাওয়ার 1 নম্বর শর্ত হতে হবে রাজপথের সক্রিয়তা। হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমি আজকে ব্যক্তিগত পর্যায় থেকে আমাদের রাজপথের সংগ্রামী সহযোদ্ধা, ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াকি সৈনিক, রাজপথের সংগ্রামী নেতা, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বলা যায় যে কোটা সংস্কার আন্দোলন সৃষ্টি করেছেন, আমাদেরকে আপনারা দেখেছেন সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, কিন্তু এই আন্দোলনের উদ্যোক্তা ছিলেন তারেক রহমান। এমনকি আমরা দেখেছি এই 24-এর গণ অভ্যুত্থানে তিনি আটক হয়েছিলেন। আমরা দেখেছি বিজিবির গাড়ি তিনি কিভাবে আটকে দিয়েছিলেন, গাড়ির সামনে এইভাবে দাঁড়িয়েছিলেন, এবং সেই ছবি ভিডিও সারা দেশের মানুষকে জাগ্রত করেছিল। তিনি লাঠি হাতে এদেশের মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছিলেন। অবশ্যই এই তারেক রহমানের দল আম জনতার দলকে নিবন্ধন দিতে হবে।